আমরা অনেকেই কন্টেন্ট তৈরি করার চিন্তা করি এবং অনেকগুলো কন্টেন্ট তৈরি করব, সবকিছু ঠিক আছে, কিন্তু শুরুটা শুরু করা হয় না। তো সেই হিসাবে বলবো, আপনি শুরুটা শুরু করার জন্য আপনার বাসায় বসে যদি চান যে বাসায় আপনার সম্পূর্ণ পরিবেশ রয়েছে, সব সেট আপ রয়েছে, তাহলে আপনি কিন্তু বাসায় বসে আপনি কন্টেন্ট শুট করতে পারেন। আর যদি বাসায় বসে না করতে পারেন, সেক্ষেত্রে আপনি কোনো স্টুডিও বা কোনো ভাইয়ের কাছ থেকে কিন্তু আপনি এই বিষয়টা হেল্প নিতে পারেন। তাদের অফিসে গিয়ে, তাদের সেট আপে গিয়ে আপনি কিন্তু একটি হেল্প নিতে পারেন। তো বাসায় বসে আপনি কীভাবে এটি সুন্দর একটি কন্টেন্ট তৈরি করতে পারবেন এই বিষয়ে আজকে বলবো। তো প্রথম বিষয় হলো, একটি সুন্দর কন্টেন্ট তৈরি করার জন্য আপনাকে একটি সুন্দর স্ক্রিপ্ট বা একটি সুন্দর একটি কন্টেন্ট আপনাকে লিখতে হবে। আর যদি আপনি ক্যামেরার সামনে দাঁড়িয়ে সুন্দরভাবে কথা বলতে পারেন, তাহলে তো আপনাকে স্ক্রিপ্ট লিখতে হবে না। আপনি স্ক্রিপ্ট ছাড়াই ক্যামেরার সামনে দাঁড়িয়ে কিন্তু সুন্দরভাবে মাথা থেকে আউটপুট নিয়ে নিয়ে আপনি কিন্তু কন্টেন্ট সুন্দরভাবে আপনি গুছাতে পারবেন। তো প্রথমে আপনাকে স্ক্রিপ্টগুলো অবশ্যই লিখে নিতে হবে। লিখে নেওয়ার পর এই স্ক্রিপ্টে কয়েকটা পয়েন্ট পয়েন্ট আপনাকে ভাগ করতে হবে। যে ফুল একটা স্ক্রিপ্টে আপনাকে ধরেন চারটা পার্ট করলেন বা পাঁচটা পার্ট পার্ট করলেন, ফার্স্টে ইন্ট্রো, এরকম করে ভাগ ভাগ করে আপনি চার পাঁচটা পার্ট করলেন। তারপরে আপনার সেকেন্ড স্টেপ হলো যে স্ক্রিপ্ট লেখার পরে স্টেপ আপনাকে একটি সুন্দর পরিবেশ বা সুন্দর একটি জায়গা আপনাকে নির্বাচন করতে হবে। তো যদি আপনি বাসায় বসে করেন, তাহলে অবশ্যই আপনাকে সুন্দর একটি জায়গা আপনাকে নির্বাচন করতে হবে। এটি হতে পারে পিছনে আপনার একটি সাদা দেওয়াল বা আপনার ব্ল্যাক দেওয়াল। আর যদি পারেন যে বাজার থেকে আপনি গ্রিন স্ক্রিনের কাপড় কিনে সেটা আপনার ব্যাকগ্রাউন্ডে দিয়ে আপনি কন্টেন্টটি তৈরি করতে, তাহলে এটি আরও ভালো হয়। এবং সামনে আপনি বক্স লাইট নিতে পারেন। লাইট বলতে আপনি সফট বক্স নিতে পারেন, যদি আপনার বাজেট ভালো থাকে। যদি বাজেট আরো কম থাকে তাহলে আপনি রিং লাইট নিতে পারেন। এই রিং লাইট বা সফট বক্সের মাধ্যমে। আর যদি তাও না পারেন তাহলে আপনি নিজে কিন্তু কাস্টমাইজ করে তৈরি করতে পারেন। এটা কীভাবে তৈরি করবেন আপনি ইউটিউবে দেখে কিন্তু এটি শিখে নিতে পারেন যে কীভাবে আপনি কাস্টমাইজ করে আপনি বাসায় বসে তৈরি করবেন। তো এটি তৈরি করা হয়ে গেলে সামনে থেকে আপনার দুইটা লাইট আপনার ফেসের উপর আপনি দিলেন, দেওয়ার পর আপনি বসলেন একটা সুন্দর জায়গায়। ক্যামেরাটা আপনার থেকে আপনার তিন থেকে চার হাত দূরে আপনি আপনার মতো করে এটি সাজিয়ে নেবেন যে আসলে সবকিছু ফোকাস ঠিক আছে কিনা, আমার উপরে এই যে মাথা দিচ্ছি মাথার উপরে আমার জায়গা আছে কিনা, সাইডে আমার জায়গা আছে কিনা, এই সাইডে আমার জায়গা আছে কিনা, এই জায়গাগুলো আপনি অবশ্যই সেট করে নেবেন। এবার সেই সাথে আপনাকে এটাও খেয়াল রাখতে হবে যে ক্যামেরার যে রেশিও, আমি আসলে যে ভিডিওটা করবো এটা আমি কোন প্ল্যাটফর্মে ছাড়বো। যদি আমি ফেসবুকে দিই তো সেক্ষেত্রে আমি one point one is to, অর্থাৎ ওয়ান পয়েন্ট ওয়ান বলতে আপনার যে হাত, এই যে আপনার যে এই কি বলে কনই রয়েছে, এই কনই থেকে এরকম কনই আপনি ধরতে পারেন এরকম করে, এই কনইটা সম্পূর্ণ জায়গাটা আপনি ওয়ান পয়েন্ট ওয়ানের জন্য পারফেক্ট হবে। এটা আপনি আরেকটু সাইড পাশের জায়গা রাখলেন। আর উপর থেকে অবশ্যই মাথার উপরে এক ব্লাস্টের মতো আপনার জায়গা আপনি রাখবেন যাতে আপনি এটা আপনি কাটতে পারেন। এবং ক্যামেরা যখন আপনি শুট করবেন আপনার যে এই ফ্রেমটা, ফ্রেমটা আপনি কয়েকটা মানে পার্টে রয়েছে, তো মাঝখানে যে পার্টটা এটাতে আপনি দাঁড়াবেন যাতে এই পাশ থেকে এই পাশ থেকে এবং উপর নিচ থেকে আপনি কাটতে পারেন। এবং হাত যে রয়েছে হাতের নিচেও জায়গা রাখবেন যাতে আপনি হাতটা এরকম যেন না আসে, যেন হাতটা এরকম আসে। এখানে আপনি কয়েকটা বিষয়, ফার্স্ট হিসাব হচ্ছে আপনি মাথার উপরে যে জায়গাটা এটা অবশ্যই এক ব্যস্ত মতো জায়গা ফাঁকা রাখবেন। আর যদি আপনি ওয়ান পয়েন্ট ওয়ান রেশিও নেন সেক্ষেত্রে আপনি হাত এবং মুঠো করে এই পরিমাণ জায়গা মাস্ট আপনাকে রাখতেই হবে। এবং নিচে হাতটা অবশ্যই ক্যামেরার ভিতরে রাখবেন। এবং ক্যামেরা দেখবেন কয়েকটা দাগ দাগ রয়েছে, তো এই মাঝখানে যে দাগটা এই দাগের ভিতরে আপনি দাঁড়াবেন। তো এভাবে করে আপনি কিন্তু ওয়ান পয়েন্ট ওয়ানে সুন্দর একটি আপনি রেশিওটা সেট আপ করে নিতে পারবেন। আর যদি চান যে আপনি ষোলো পয়েন্ট নাইনে করবেন সেক্ষেত্রে আপনাকে এই থেকে মানে দুই হাত যদি সরিয়ে দেবেন যে আপনার এরকম জায়গা বড় জায়গা আপনাকে নিতে হবে, যে জায়গা থেকে আপনি ষোলো পয়েন্ট নাইনে আপনি কাটতে পারেন। তো এইভাবে আপনি আপনার ক্যামেরা রেশিওটা সেট আপ করে নেবেন।